গতকালকের একটি সংবাদ সারা দেশের মানুষকেই নাড়িত করেছে। সবার বিবেকের কাছে নিয়ে প্রশ্ন জেগেছে, এখন শান্তিপূর্ণ অবস্থার ভিতরে কি করে মোল্লা কলেজের ভাঙচুর, ছাত্রদের উপর হামলা, বহু ছাত্রকে সাপের মতো পিটিয়ে আহত করেছে। ছাত্র ছাড়াও দেখা গেছে সেখানে আধা বয়সী, মাঝ বয়সী, 45, 50, 40 এরকম বয়সী বহু লোকের হাতে লাঠিসোঁটা, সাপের মতো ছাত্রদেরকে পিটানো হচ্ছে। এরা কারা? এরা কোনো আওয়ামী লীগের দালাল, পলায়নকারী দলের লোকজন, এটা ভেবে দেখা দরকার। একই সাথে কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজের ছাত্ররা যে একত্রিত হয়ে এই ধরনের নারকীয় তাণ্ডব চালিয়েছে, এটা বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ে একদম উচিত হয়নি। আমি অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ রাখব, অন্তত দেশে যে কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা, ফেতনা ফাসাদ, সভা সমাবেশ, মিছিল মিটিং কমপক্ষে 6 মাসের জন্য বন্ধ রাখা উচিত, দেশকে সম্পূর্ণ স্বাভাবিক এবং নিয়ন্ত্রণে আনার জন্য। একই সাথে দালাল সাংবাদিক, সাংবাদিকতা, সংবাদপত্র, ইন্ডিয়া স্টার, আলু, প্রথম আলো, এগুলো অবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত এবং এদের কার্যক্রম বন্ধ করে এদের সম্পাদক সহ যাবতীয় প্রশাসনিক যত দায়িত্বশীল লোক আছে, এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা উচিত। একই সাথে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এবং অন্যান্য বিভিন্ন বিষয়ে ধ্বংস করার জন্য জাতীয় পতাকা অবমাননা করেছে ইসকনের সভাপতি তথা চিন্ময় কুমার কৃষ্ণ কুমার প্রভুপাদ নামের ব্যক্তি। তারা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশকে সম্পূর্ণরূপে উস্কে দিয়ে বিভিন্ন রকমের দাঙ্গা হাঙ্গামা, ফেতনা ফাসাদ সৃষ্টি করে বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র বানাতে চায়। ইসকন বহু বছর আগের পাল বংশের মুসলমানদের হাতে পতনের পর, ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি এবং তার 17 জন সঙ্গীদের হাতে পতনের পর, সেই 17 জন সঙ্গীদের অন্যতম ছিল শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, চট্টগ্রামের 12 আউলিয়া এবং নাম না জানা আরও বেশ কিছুজন বীর। তারা ভারত মোগলরা দখল করে নেওয়ার পরেও দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশে হিন্দুদের সর্বশেষ রাজ্য শাসনের রাজা পাল বংশের পতন ঘটায়। তারা বাংলার এই পতন ঘটানোর যে 500 বছরের মুসলিম শাসন, সেই ইতিহাসকে মুছে দিয়ে বর্তমান পর্যন্ত তারা তাদের পরাজয়ের প্রতিশোধ নিতে চায়। এই জন্যে ইসকনের মূল কার্যক্রম এক এবং অভিন্ন মহাভারত সৃষ্টি করে তারা পূর্বের হিন্দু শাসনের আওতায় পুরা মহাভারত এরিয়াকে নিতে চায়। এ ধরনের ষড়যন্ত্রের হাত থেকে বাঁচানোর জন্য বাংলাদেশের সকল ইসকন মন্দিরের কার্যক্রম বন্ধ করে দেওয়া উচিত। বিভিন্ন তথ্যে জানা গেছে, পার্বত্য চট্টগ্রামের একজন ন মুসলিম মসজিদের মুয়াজ্জিন, তাকেও এই ইসকনের কর্মীরা হত্যা করেছে। চট্টগ্রামের পাহাড়ে বিভিন্ন সংখ্যালঘু পাহাড়ি সম্প্রদায়ের লোকজনকে তারা ধর্মান্তরিত করতেছে এবং তারা অস্ত্রের ট্রেনিং দিতেছে। এবারে পাহাড়ি বাঙালি সংঘাতের সময় মূল মদতদাতা ছিল ইসকন। ভারতের বিজেপি, মোদী সরকারের প্ররোচনায় তারা এই সমস্ত করেছে। একই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিম দাঙ্গা হাঙ্গামা এবং বিনা কারণে বিভিন্ন জায়গায় সমাবেশ করে তারা ইতিমধ্যে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এই চিন্ময় কুমার কৃষ্ণদাস প্রভুপাদ সমাবেশ করে সেখান থেকে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, মুসলিম বিরোধী বক্তব্য দিয়েছে। তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কৌশলে হিন্দু মন্দিরে অস্ত্র ট্রেনিং দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গুপ্ত হত্যা, গুম, খুন ইত্যাদির সাথে জড়িত। একই সাথে তারা বাংলাদেশের বর্তমান পালিয়ে যাওয়া স্বৈর সরকার ফ্যাসিবাদ আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য বিভিন্ন কর্মকাণ্ড হাতে নিয়েছে। ইসকন রূপ ধারণও ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং তাদের দালাল সংগঠন জাতীয় পার্টি সহ 14 দলের কার্যক্রমের অংশ। সুতরাং ইসকনকে ছাড় না দিয়ে ইসকনের ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত করে সারা বাংলাদেশের যত ইসকনীয় মন্দির আছে সবগুলো বন্ধ করে দিয়ে ইসকনের দায় দায়িত্বে যে সমস্ত প্রিন্সিপাল, বিভিন্ন প্রধান, উপাধ্যক্ষ, দক্ষ নাম নিয়ে নানা রকম ছলচাতুরি করে তারা পরিচালনা করছে, বাংলাদেশের ধ্বংসলীলায় মত্ত হয়েছে। এগুলাকে অবিলম্বে নিষিদ্ধ করে দিয়ে, বন্ধ করে দিয়ে তাদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি বিধান করা হোক। তাহলে বাংলাদেশের সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং শান্তিপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে এবং বাংলাদেশে কোনো প্রকার দাঙ্গা, হাঙ্গামা, গ্যাঞ্জাম বা সাম্প্রদায়িক গোলযোগ থাকবে না। আসসালামু আলাইকুম।